বন্ধুরা, আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট এবং ফেসবুক পেজ থেকে আপনি ফ্রিতে সম্পূর্ণ ব্লু ভেরিফিকেশন ব্যাচটি নেবেন কি করে আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিচ্ছি। তাই ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Welcome to back. তো সর্বপ্রথম আমাদের চলে যেতে হবে ফেসবুকে। তো আমরা এখান থেকে ফেসবুকে চলে যাচ্ছি, আপনি আপনার ফোন থেকে ফেসবুকে চলে যাবেন। যাওয়ার পরে এখান থেকে থ্রি ডট মেনুতে ক্লিক করে দেবেন। তো আমরা থ্রি ডট মেনুতে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পরে আমরা কি করব, আইডির ভিতরে ঢুকে যাব, ঠিক আছে। আর যদি পেজ হয় পেজের ভিতর ঢুকে যাবেন। যাওয়ার পরে এইখান থেকে কি করবেন, আপনারা থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। করার পরে এইখান থেকে আপনি কি করবেন, এই যে কপি লিঙ্কটি রয়েছে না, এই কপি লিঙ্কের উপরে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এইখান থেকে আমি কপি লিঙ্ক করে নিয়েছি। নেওয়ার পরে এইখান থেকে আপনাকে কি করতে হবে, দেখতে পাচ্ছেন এইখানে দেওয়া আছে মেটা ভেরিফিকেশন ব্যাচ, ঠিক আছে। তো এইখানে দেখতে পাচ্ছেন আমরা এইখানে ঢুকবো, ঢুকলে বুঝতে পারবেন। ঢুকছি, দেখতে পাচ্ছেন ঢুকতে গেলে এইখানে দেখতে পাচ্ছেন আমাদের যদি এখানে প্রোফাইলটি সিলেক্ট করি, করার পরে এইখান থেকে যদি নেক্সট বাটনে ক্লিক করি, তো নেক্সট বাটনে ক্লিক করলে আমাদের দেখাবে, দেখেন কত টাকা চায় মূলত ব্লু ভেরিফিকেশনটি আমাদের নিতে গেলে। তো অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু পাঁচশো বাহাত্তর টাকা প্রতি মাসে দেওয়া লাগবে ব্লু ভেরিফিকেশন ব্যাচটি নিতে হলে। তো আমরা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে নিব, ঠিক আছে। তো এই জন্য আমাদের কী করতে হবে, এখান থেকে বেরিয়ে যেতে হবে। বেরিয়ে যে আমাদের যেটা করতে হবে, এখানে স্ক্রল করে নিচে চলে আসতে হবে, ঠিক আছে। আসার পর এইখান থেকে দেখতে পাচ্ছেন এই যে হেল্প অ্যান্ড সাপোর্ট, তো সিম্পলি হেল্প অ্যান্ড সাপোর্টের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে আপনাকে যেটা করতে হবে, সাপোর্টের উপরে ক্লিক করতে হবে। তো আমরা সাপোর্টের উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনাকে সার্চ বারে লিখে দিতে হবে রিকোয়েস্ট ব্লু ভেরিফিকেশন ব্যাচ। তো আমি লিখে দিচ্ছি রিকোয়েস্ট। লেখার পরে কিন্তু আপনাকে এখানে চলে আসবে রিকোয়েস্ট ব্লু ভেরিফিকেশন ব্যাচ। তো সিম্পলি এটার উপরে ক্লিক করবেন। করার পরে আপনাকে যেটা করতে হবে, প্রথম যেটা রয়েছে request blue verification badge one, এটার উপরে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটার উপরে আমি ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এরপর এইখান থেকে আপনাকে কিন্তু এ টু জেড একটু পড়ে নেবেন, ঠিক আছে। তো আমি সংক্ষেপে আপনাকে একটু বুঝিয়ে দিচ্ছি যে টু ফ্যাক্টর অথেন্টিকেশন কিন্তু অবশ্যই আপনার আইডিতে চালু থাকা লাগবে, তাহলে কিন্তু আপনার আইডি এবং পেজটি ব্লু ভেরিফিকেশন হবে। তো যাই হোক, এটা অবশ্যই অন রাখবেন। এরপরে দেখতে পাচ্ছেন সব কিছু এলিজিবিলিটি হতে হবে। তো এরপরে দেখতে পাচ্ছেন এইখান থেকে fill up in the form, তো এটা অবশ্যই আপনাকে এইখানে ক্লিক করতে হবে, এই ফর্মটি পূরণ করতে হবে। তো এখানে ক্লিক করে দিয়েছি। দেওয়ার পরে এইখান থেকে আপনি দেখতে পাচ্ছেন পেজ এবং প্রোফাইল। তো এই কোনটা করতে চান আপনি, অবশ্যই আমরা এইখান থেকে প্রোফাইলটি করব, এই জন্য প্রোফাইলে ক্লিক করব। আর যারা পেজে ক্লিক করবেন তারা পেজটি করতে পারবেন। তো এইখান থেকে দেখতে পাচ্ছেন আর একটি ইন্টারফেস ওপেন হয়েছে। এইখানে হচ্ছে আমাদের আইডির যে লিঙ্কটি কপি করেছিলাম এটা এখানে পেস্ট করে দিতে হবে আমাদের, ঠিক আছে। তো এখান থেকে আমরা এটা পেস্ট করে দিচ্ছি, ঠিক আছে। পেস্ট করে দিয়েছি, অলরেডি দেখতে পাচ্ছেন। এরপর এইখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এই ডকুমেন্টসগুলো কিন্তু দিতে হবে। তো এখান থেকে আপনি চয়েস করে দেবেন, আপনি ড্রাইভিং লাইসেন্স দেবেন বা এনআইডি কার্ড দেবেন। তো এখান থেকে আমি চাচ্ছি ড্রাইভিং লাইসেন্স আমি চাচ্ছি হচ্ছে এন ন্যাশনাল আইডি কার্ড। তো ন্যাশনাল আইডি কার্ডের উপরে ক্লিক করলাম। এরপরে চয়েস ফাইলের উপরে ক্লিক করবেন এইখান থেকে। তবে চয়েস ফাইলের উপরে ক্লিক করছি, করার পর এখান থেকে আপনার একটা ছবি দিয়ে দেবেন। দেওয়ার পরে মানে ন্যাশনাল আইডি কার্ডের ছবি দিয়ে দেবেন এপাশ ওপাশ। দেওয়ার পরে এইখান থেকে আপনি ডান করে দেবেন, ঠিক আছে। তো আমি ডান করে দিয়েছি। এরপরে দেখতে পাচ্ছেন এইখান থেকে আপনার এই পেজটি বা প্রোফাইলটি কী ক্যাটাগরির সেটা আপনাকে কিন্তু এখান থেকে সিলেক্ট করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিয়েছি। দেওয়ার পর এখান থেকে আমি ইন্টারনেট এন্টারটেনমেন্টটি সিলেক্ট করে দিয়েছি, ঠিক আছে। এরপরে হচ্ছে আপনি কোন কান্ট্রিতে বাস করেন এটা কিন্তু অবশ্যই দিতে হবে। তো আমি এখান থেকে বাংলাদেশটি দিয়ে দিচ্ছি, বাংলাদেশ দিয়ে দিয়েছি। এরপরে এইখান থেকে অডিয়েন্স, তো এখান থেকে আপনার এগুলো সিলেক্ট না করলেও হচ্ছে, তো এগুলো অপশনাল এই দুইটা। এরপরে হচ্ছে আপনাকে অবশ্যই আপনার অন্য অন্য সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এখানে আপনাকে দিতে হবে, ঠিক আছে। তো এখান থেকে অবশ্যই আপনার পাঁচটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক কিন্তু এখানে দিয়ে দেবেন, হ্যাঁ। তো অলরেডি দেখতে পাচ্ছেন আমি কিন্তু চারটা সোশ্যাল মিডিয়ার লিঙ্ক এইখানে দিয়ে দিয়েছি। এরপরে কি করবেন, আপনি এখান থেকে সেন্ড করে দেবেন ওদেরকে, ঠিক আছে। তো সেন্ড করে দিলে যেটা হবে, আপনার কিন্তু এরা কিন্তু জাস্টিফাই করে দেখবে ফেসবুক টিম দেওয়া দেখার পরে আপনার কিন্তু চব্বিশ ঘন্টার ভিতরে এটা কিন্তু ব্লু ভেরিফিকেশন অন করে দেবে। আর যাদের আইডিতে প্রবলেম রয়েছে তাদের কিন্তু এটা ব্লু ভেরিফিকেশন দিবে না, আর যাদের লেট হবে তারা কিন্তু কোনো চিন্তার কারণে অবশ্যই ব্লু ভেরিফিকেশনটি পাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না।